আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর একটা নতুন ভিডিও টিউটোরিয়াল নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো কি কীভাবে আমি খুব সহজেই বাসায় হুইপড ক্রিম তৈরি করি। হুইপড ক্রিম তৈরি করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে যেটা আসলে অনেকেই জানে না। অনেকে জেলাটিন হাবি যাবে অনেক কিছু মিক্স করে ক্রিমের টেস্ট নষ্ট করে ফেলে। তা আমি বলবো সর্বপ্রথম আপনারা ক্রিমটা সিলেক্ট করবেন যে কোন ক্রিম আপনি পারফেক্টভাবে বানাতে পারেন। সবাই কিন্তু সব ক্রিম পারফেক্টভাবে বানাতে পারে না। যেমন আমি এখানে ভিভো ক্রিমটা ইউজ করি সব সময়ের জন্য। আর তাছাড়া এখানে আরেকটা জিনিস ম্যাটার করে, সেটা হচ্ছে আপনি কোন ব্র্যান্ডের ইলেকট্রিক বিটার ইউজ করেন। যেমন আমি এখানে মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক বিটারটা ইউজ করি, যেটা খুবই ভালো। আর আরেকটা কথা বলে নিচ্ছি, এখানে হচ্ছে আমি কোনো স্পিড দেইনি, ভিডিও একদম র্যান্ডমলি আমার যতক্ষণ টাইম লেগেছে করতে আমি ঠিক ততক্ষণই রেখেছি। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই ক্রিম তৈরি করবেন ইলেকট্রিক বিটারে যে কাঁটাগুলো থাকে ওগুলো প্লাস হচ্ছে যে পাত্রে আপনি ক্রিমটা তৈরি করবেন সে পাত্রটা ডিপ ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিবেন। এতে করে ক্রিমটা অনেক দ্রুত স্টিফ হয়। তো আমি প্রায় এক টানা এক মিনিটের জন্য বিট করলাম, তারপর বিটাটা একটু অফ করলাম, আবার চালু করলাম। কারণ বিটারটা যদি অনেকক্ষণ ধরে চালানো হয় তাহলে বিটারটার মোটর জ্বলে যেতে পারে। এই জন্য এক মিনিট দেড় মিনিট করে চালানোর পরে একটু অফ করে আবার চালাবেন। এই যে আমি প্রায় দেড় মিনিটের জন্য বিট করলাম, অলরেডি আমার ক্রিমটা স্টিফ হয়ে আসছে। আর আমি এখানে বেশি কিছু ইউজ করব না, আপনারা চাইলে ইউজ করতে পারেন। অনেকে গুঁড়ো দুধ ইউজ করে, তারপর আইসিং সুগার তো অবশ্যই দিতে হবে। আমি অবশ্যই এটাতে আইসিং সুগার অ্যাড করব। আমি বাসায় আইসিং সুগার বানিয়ে নিয়েছি, সেটা কীভাবে বানিয়েছি ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দিব। আর এখানে অনেকে কর্নফ্লাওয়ার ইউজ করে, আসলে এগুলো ইউজ করলে আমার মনে হয় ক্রিমের অ্যাকচুয়াল টেস্ট নষ্ট হয়ে যায়। তবে অনেকে করতে বাধ্য হয়, কারণ অনেকের ক্রিম স্টিফ হয় না। তো এখানে আমি হচ্ছে বিট করার পর যখন ক্রিমটা প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট এখানে স্টিফ হয়ে গেছে, এই পর্যায়ে আমি আইসিং সুগারটা দিয়ে নিচ্ছি। আসলে অনেক আগে এই ভিডিওটা মেক করেছি, আমি কতটুকু ক্রিম তৈরি করেছি আমার সঠিক খেয়াল নেই। তো আসলে ক্রিম অনুযায়ী হচ্ছে এখানে আইসিং সুগারটা মিক্স করতে হয়, এটার একটা মেজারমেন্ট আছে। তো আমি সেই মেজারমেন্ট অনুযায়ী এখানে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর হচ্ছে এখন আমি বিটারটা অফ করে আবার অন করলাম আর বিট করতে থাকলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিচ্ছু ইউজ করে নেই, কোনো জেলাটিন বা আগার আগার কোনো কিছুই না। এগুলো ইউজ করলে আমার কাছে মনে হয় ক্রিমের টেস্ট নষ্ট হয়ে যায়। তাই আমি শুধুমাত্র আইসিং সুগার দিয়ে এই ক্রিমটা তৈরি করেছি। আর এটার টেস্ট আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়।
এ পর্যায়ে হচ্ছে আমি ক্রিমটাকে একটু নেড়ে দিব, কারণ অনেক সময় সাইডের ক্রিমগুলো নরম থেকে যায়, এই জন্য সাইডের ক্রিমগুলো হচ্ছে আমি মাঝখানে এনে দিব আর একটু উল্টে পাল্টে দিব যে যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। দিয়ে তারপর হচ্ছে আবার কিছুক্ষণ বিট করব। আমার ক্রিমটা প্রায় সেভেন্টি পার্সেন্ট বিট হয়ে গেছে। এখন আমি জাস্ট আর কিছুক্ষণ বিট করব এক মিনিটের মতো, তাতে আমার ক্রিমটা পুরোপুরি বিট হয়ে যাবে। তা আপনারা ইনশাআল্লাহ আশা করছি বেশি ঝামেলা না করে খুব শর্টকাট টেকনিকে এভাবে ক্রিম তৈরি করে ফেলবেন। কিছু জিনিস মাথায় রাখলেই হবে, যেমন হচ্ছে আপনার বিটার, বিটারের তারপরে স্পিড কেমন, কোন ব্র্যান্ডের ক্রিম ইউজ করছেন, আর হচ্ছে বিটারের কাটা এবং পাত্রটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখছেন কিনা, এই জিনিসগুলো একটু খেয়াল করলেই হবে। আর আহামরি কিছুই লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্রিমটা কি সুন্দর স্টিফ হয়ে গেছে। তা আমি এই ক্রিম দিয়েই আমার কেকগুলো মেক করি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।